কক্সবাজারে বর্ণিল art exhibition. হোটেল মিডিয়া বাই GSTM এর গতকাল অনুষ্ঠিত হলেন বর্ণিল ও শিল্পমণ্ডিত আর্ট এক্সিবিশন। নানা রং, আলোকসজ্জা, শিল্পকর্ম ও সৃজনশীলতার ছোঁয়ায় পুরো অনুষ্ঠানস্থল হয়ে ওঠে এক অনন্য শিল্প উৎসব। দেশি বিদেশি অতিথি শিল্পী, স্পন্সর ও শিল্পপ্রেমীদের উপস্থিতিতে জমে ওঠে অনুষ্ঠানটির প্রতিটি পর্ব। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর জেনারেল SM Salauddin Ahmed বীর প্রতীক, সাবেক Military Secretary to the President। তিনি শিল্পীদের শিল্পচর্চা, সৃষ্টিশীলতা এবং সাংস্কৃতিক চর্চায় এমন আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। তার উপস্থিতিতে পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উচ্ছ্বাস ও উৎসবমুখর পরিবেশ। সন্ধ্যা 7টায় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। এরপর 7টা থেকে 8টা পর্যন্ত শিল্পকর্ম পরিদর্শনে অংশ নেন অতিথিরা। মনোমুগ্ধকর রং তুলির ছোঁয়া, প্রকৃতি ও মানব জীবনের নানান গল্প তুলে ধরা হয় প্রদর্শিত চিত্রকর্মে। রাত 8টা থেকে 8টা 30 মিনিট পর্যন্ত ছিল আকর্ষণীয় ম্যাজিক শো, যা দর্শকদের মুগ্ধ করে রাখে।